আমরা একটা জায়গায় আসছি, দেখেন একটা অসহায় মানুষ, সামনে ঘূর্ণিঝড়, এই পাশে নদী, নদীর পাড়ে উনি এই অবস্থায় দেখেন, একদম নদীর পাড়ে আহ, এই অবস্থায় আছে। ওনার দুইটা ছেলে, আহ, দুইটা ছেলে ওনাকে দেখাশোনা করে না, পাশে ওনার মেয়ে থাকে, মেয়ে কিছু খাবার টাবার দেয়, সেটা উপরে নির্ভর করে। তা ওনার সাথে একটু কথা বলবো। তা আপনার ছেলে আপনি দেখে না? কথা বলেন, দেখে না?
না, দেখে না।
দেখে না?
না।
ও, আপনার চালাই কে?
ওই মাইরা দেয়া যায় খাই।
আপনি কি সরকারের থেকে কোনো সহায়তা পাইছেন?
না, দিইনি, কেউ কিছু দিইনি।
সরকার থেকে কেউ মেম্বার চেয়ারম্যান কেউ আপনার কিছু দেখে না?
না না, কিছু দেখে না।
এই সরকার থেকে সরকার থেকে এত ওই যে গুচ্ছ গ্রাম, সরকারি ভাবে যে ঘরটার আপনি কিচ্ছু পান নাই?
না না, আমার কিছু দিইনি।
দেখেন সরকারি থেকে এত ভাবে গুচ্ছ গ্রাম আপনার অনেক কিছু আহ, দেয়, অনেক সরকারি ভাবে তো অনুদান আছে, কিন্তু ওনাদের কোনো কিছু উনি পায় না, সহায়তা পায় না। তা আমি এখন একটু ওনার প্রতিবেশীর কাছে একটু সাক্ষাৎকার একটু কথা বলবো, এটা দিকে একটু ঘুরে কথা বলেন। ওনার আহ, ওনার ছেলে ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে তো।
ওনারা দেখাশোনা করে না?
না, ওনার মেয়ে খাবার দিয়ে যায়, ওনার মেয়ের পরে উনি নির্ভরশীল। ওনার ছেলেরা আছে তো, ওনার ছেলেরা দেখে না ওনার।
দেখে না।
না।
তো উনি এখানে কতদিন যাবত আছে উনি এখানে?
প্রায় দুই তিন বছর আছে এখানে।
দুই তিন বছর। তাহলে দেখেন এই নদীর পাড়ে আহ, যে অবস্থা আছে, অনেক মানুষ আছেন মানে সহযোগিতা করার মতন, যদি পারেন একটু ওনার পাশে এসে দা- দাঁড়ায়েন। অবশ্যই আপনাদেরকে সেটা আমি আহ, আশা করব। সবাই ভালো থাকেন। কিন্তু ওনার অবস্থা খুবই খারাপ, এই সামনে ঝড় বৃষ্টির সময় উনি এখানে থাকাটা ওনার খুবই কষ্টকর হয়ে যাবে। তা আমি আপনাদের কাছ থেকে আশা করব যে আপনারা ওনার আহ, পাশে একটু থাকেন, ভালো থাকেন। এ পর্যন্তই।